তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। মন্দিরের পাশে তুমি শোনোনি নিঃশ্বাস? লঘু মরালির মতো হাওয়া উড়ে যায়। জ্যোৎস্না রাতে নক্ষত্রের স্থান বদলায়। ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্শিয়াং। অন্য এক পদশব্দ পেছনে শোনোনি? তোমার গালের পাশে ফুঁ দিয়ে কে সরিয়েছে চূর্ণ আলোক? তুমি সাহসিনী, তুমি সব জানলা খুলে রাখো। মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি, রাত্রিবাস পরা এক স্থির চিত্র, যেরকম বতিচেল্লি এঁকেছেন। ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম তনু, ওষ্ঠের উদাস লেখা, স্তনদ্বয় ক্ষীণ ওঠানামা। ভিখারি বা চোর কিংবা প্রেত নয়, সারা রাত আমি থাকি তোমার প্রহরী। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে, চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় আছি। এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও। পর মুহূর্তেই ফের চোখ মুছি, হেসে বলি, তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি।